নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি চটপটা স্বাদের কাঁচা আমের আমসত্ত্বর রেসিপি। এটা বানানো একদমই সহজ হলেও খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। লোভনীয় স্বাদের টক ঝাল ও মিষ্টি এই কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য প্রথমেই এখানে আমি 3টে অর্থাৎ 350 গ্রাম কাঁচা আম ভালোভাবে ধুয়ে বোঁটার দিকটা অল্প করে কেটে বাদ দিয়ে খোসা ছাড়িয়ে অল্প নুন মিশ্রিত প্লেন জলে 10 মিনিট ডুবিয়ে রাখব। এর ফলে আমের কষ বা কালচে ভাবটা একটু কমে যাবে। 10 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমের কষ উঠে জলটা একটু কালো মতো হয়ে এসেছে। এবার এই আমগুলোকে একটা প্রেশার কুকারের মধ্যে খানিকটা জল এবং অল্প নুন দিয়ে ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। দুটো সিটি কমপ্লিট হয়ে গেলে গ্যাস বন্ধ করে কুকারের প্রেশার আপনা আপনি বেরিয়ে গেলে ঢাকনাটা খুলে ছেঁকে আটি থেকে আমের এই কাত বা পাল্পগুলোকে আলাদা করে নিয়ে আটিগুলোকে ফেলে দেব। তারপর আম সিদ্ধর জল সহ কাতটাকে একটা মিক্সির জারে ঢেলে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপের 1 কাপ চিনি। চিনির পরিমাণ যেন বেশি, অর্থাৎ আমরা কাঁচা আমের চাটনি বানাতে গেলে যতটা ব্যবহার করি ততটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু আমসত্ত্বটা খেতে যেমন অতটা ভালো লাগবে না, তেমনই একটু চিটচিটে হয়ে যাবে আর শুকোতেও অনেক বেশি সময় লেগে যাবে। এরই সাথে হাফ চামচ সাদা নুন এবং 0.75 চামচ বিট নুন দিয়ে এগুলোকে মিহি করে বেটে নেব। তারপর একটা প্যান গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা আর 4-5টা গোলমরিচ 20 থেকে 25 সেকেন্ড মতো শুকনো খোলাতে নেড়ে হালকা মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়ে 1/4 চামচ গোটা জিরে দিয়ে জিরেটাও একটু মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে সামান্য একটু ঠান্ডা করে হালকা দানা দানা রেখে গুঁড়িয়ে নেব। বিট নুনের পরিমাণ এই রেসিপিতে একটু বেশি দিলে শুকোনোর পর এগুলো খেতে অনেক বেশি সুস্বাদু লাগে। এবার এই আম বাটার মিশ্রণটাকে একটা কড়াইতে ঢেলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে বা মাঝারিতে রেখে অনবরত নাড়তে নাড়তে 2 থেকে 3 মিনিট পর যখন দেখতে পাবেন যে চিনিটা সম্পূর্ণ গলে পুরো মিশ্রণের সাথে ভালোভাবে মিশে মিশ্রণের রঙটা এরকম একটু পরিবর্তন হয়ে এসেছে, তখন গ্যাস একদম কমিয়ে অল্প একটু মিশ্রণ খুন্তির সাহায্যে একটা প্লেটের মধ্যে এইভাবে ফেলে দেখবেন যে এটা প্লেটে ঢালার সাথে সাথেই কিন্তু জলের মতো আর গড়িয়ে যাচ্ছে না। প্লেটটাকে এইভাবে একটু নড়ালে তবেই সামান্য একটু গড়াচ্ছে, তখন বুঝে নিতে হবে যে আমসত্ত্ব বানানোর জন্য এই পাকটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এই পর্যায়ে মিশ্রণের ঘনত্বটা ঠিক কীরকম আছে ভালোভাবে একটু লক্ষ্য করুন। এর থেকে বেশি ঘন করার কিন্তু দরকার নেই। এবার গ্যাস বন্ধ করে তৈরি করে রাখা ভাজা মশলা গুঁড়োটা মিশিয়ে নেব।
এরপর একটা থালায় অল্প গাওয়া ঘি মাখিয়ে এই মিশ্রণটা গরম থাকতে থাকতেই কিছুটা মিশ্রণ ওই থালায় ঢেলে প্রথমে হাতার পিছন সাইডে করে এইভাবে একটু চাড়িয়ে দেওয়ার পর থালাটাকে হাতে করে এইভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে মিশ্রণটাকে যতটা পারা যায় ততটা পাতলা করে চাড়িয়ে দেব। এতে মিশ্রণটা সব দিকে সমানভাবে চাড়াবে। এই কাজটা গ্যাস বন্ধ করে দেওয়ার পর মিশ্রণটা একদমই গরম থাকতে থাকতে করে নিতে হবে, না হলে একটু ঠান্ডা হওয়ার সাথে সাথে মিশ্রণটা আরও একটু ঘন হয়ে যাওয়ার কারণে চাড়াতে গেলে একটু অসুবিধা হতে পারে। চেষ্টা করবেন যে মিশ্রণটাকে খুব বেশি মোটা করে না চাড়িয়ে যতটা পারা যায় ততটা পাতলা করে চাড়ানোর, কারণ মিশ্রণটাকে যদি বেশি মোটা করে চাড়ান তাহলে কিন্তু এটা শুকোতে অনেক বেশি সময় লাগবে। তাই একটু পাতলা করে চাড়ালেই বেশি ভালো হবে। একইভাবে মিশ্রণটাকে দুটো থালায় চাড়িয়ে দিয়ে পরপর 2 থেকে 3 দিন রোদে দিয়ে রাখলেই আজকের রেসিপি কাঁচা আমের আমসত্ত্ব পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। 3 দিন পর এখানে আমার আমসত্ত্বটা একদম ভালোভাবে শুকিয়ে এসেছে। এবার ছুরির সাহায্যে এরকম পিস পিস করে কেটে তুলে নেব। এবার কাটা পিসগুলোকে 2 থেকে 3টে স্তরে এইভাবে জুড়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এতে আমসত্ত্বগুলো দেখতে ও খেতে দুটোই ভালো লাগবে। তারপর একটা বায়ুরোধী বা এয়ারটাইট কন্টেনার কিংবা জারে ভরে এগুলোকে রেখে দিতে হবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।